আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আজকেও নিয়ে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও। দেখতে পাচ্ছেন আজকে আমি আপনাদেরকে নতুন একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে ইলিশ মাছ রান্না। ছোট ছোট যে ইলিশ মাছগুলো আছে আমরা রান্না করি, সেটাকে আমি চচ্চড়ি দিব, ভুনা করব। এটা খুব সহজে আপনারা বাসা বানিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা তৈরি করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি ইলিশ মাছ নিয়েছি 4 পিস। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা বুঝে শুনে দিবেন। এখন আমি মাছটাকে মেখে নিব। মাছটাকে মেখে নিচ্ছি। যেহেতু এটাকে আমি ভুনা করব, যেটা মাছটাকে ভেজে তারপরে একটু পেঁয়াজ মরিচ দিয়ে এটাকে ভুনা করব, এই জন্য এটাকে একটু মেখে নিচ্ছি। এটাকে আমি ভেজে নিব হালকা করে। তাইলে মাছের যে একটা ইলিশ মাছের একটা কাঁচা যে একটা গন্ধ আছে, অনেকে খেতে পারে না, সেটা চলে যাবে। দেখতে পাচ্ছেন মাছটা মাখা হয়ে গিয়েছে। এখন আমি চুলায় চলে যাব। তো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন ফ্রাই প্যানটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন তেলটাকে আমি এভাবে নেড়ে চেড়ে নিব, পুরা কড়াইয়ের মধ্যে এভাবে নেড়ে চেড়ে দিব, তাহলে কি হবে মাছটা কোথাও লেগে যাবে না। এর জন্য তেলটাকে একটু ভালো করে ধোয়া ধোয়া করে নেবেন, তাহলে কি হবে মাছটা আর তেলা করে সাথে আপনার লেগে যাবে না। যদি কারো তেল মানে যে কড়াইটাতে ভাজবেন মাছটাকে, ওইটা অবশ্যই ভালো করে একটু তেলে হিট করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন তেলটা এরকম ধোঁয়া ধোয়া করে নিয়েছি, কারণ এই এখন তেলে মাছটা যখন আমি ছেড়ে দিব, এখন আগুনটা আমি একটু লো করে দিব, দিয়ে মাছটা ছেড়ে দিব। যেহেতু আমার তেলটা অনেক হাই হিট হয়ে গিয়েছে, এখন আমি আগুনটা একটু কমিয়ে দিয়েছি। এখন এর মাঝে আমি মাছটা ছেড়ে দিচ্ছি। এখন আমি মাছটাকে উল্টিয়ে দিব। আমি মাছটা কড়া হিটে ভাজবো না, আমি হালকা ভেজে নিব। যেহেতু এটাকে আমি রান্না করব, সেহেতু আমি এটাকে কড়া ভাজবো না, একটু হালকা করে ভেজে নিচ্ছি। দুইটা দুইটা করে ভাজছি যেন না ভেঙে যায়। এটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। তো আমার মাছটা হয়ে গিয়েছে, এখন আমি মাছটাকে উঠিয়ে নিব।
এভাবে আমি সবগুলো মাছ ভেজে নিব। আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এখন একই তেলের মধ্যে এখানে আমি আর একটা রসুন কেটে নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ কাটা আছে 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি গোল্ডেন কালার করে নিব হালকা, তাহলে খেতে ভালো লাগবে। তো আমার পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়া। জালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, আপনারা কী পরিমাণ জাল খেতে চান। আর যেহেতু আমি মাছ বাছতে হলুদ দিয়েছি, এখানে এখন আমি বেশি হলুদ দেবো না, তাহলে হলুদে একটা গ্রান বের হয়ে যাবে। এই জন্য আমি হালকা হাফ চামচের চেয়ে কম হলুদ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা বুঝে শুনে দিবেন, মাছের সাথে লবণ দেওয়া আছে। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে নেব। তো এখন এর মধ্যে আমি সামান্য হাফ কাপের থেকে একটু পরিমাণ কম পানি দিব মশলাটা একটু কষানোর জন্য। দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে নিব, মশলাটা কষিয়ে নিব। এর মধ্যে আমি এখন ঢাকনাটা দিয়ে দিব। দিয়ে আমি তেল উঠে উঠে আসা পর্যন্ত মশলাটা কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপর উঠে গিয়েছে। এখন এর মধ্যে আমি 1 গ্লাস পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। যেহেতু মাছটা আমি ভুনা করব, এই জন্য মাছটা একটু পানির পরিমাণটা বেশি দিচ্ছি। আর এখন আমি একটা একটা করে মাছগুলোকে দিয়ে দিব। পানি আর দিব না এর মাঝে, এটাই আমার শেষ পানি। আসলে জায়গা হচ্ছে না, যাক।
তো দেখতে পাচ্ছেন মাছটা আমি দিয়ে দিয়েছি। এটাকে আর নাড়াচাড়া করানো যাবে না, একটু ঢুলে ঢুলে এটাকে রান্না করতে হবে, কারণ এখন যদি মাছটা আমি নেড়ে চেড়ে দিই তাহলে এটা ভেঙে যাবে। এই জন্য এটাকে এইভাবে ভুনা করে নিতে হবে, ঠিক আছে? তো এখন বড় আসার জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। তো এখন ঢাকনাটা উঠিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন মাছটাকে আমি অফ ক্যামেরা একটু উল্টিয়ে দিয়েছি, আপনারা সাবধান উল্টিয়ে দিবেন। আর এটা হচ্ছে, তো দেখতে পাচ্ছেন আমার মাছটা বলক এসে গিয়েছে। এখন এর মাঝে আমি যে পেঁয়াজ কুচি আর 4টা 5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এতে কি হবে, মাছের একটা সুন্দর একটা অ্যারোমা মানে ছড়াবে, যেটা খুব খেতে ভালো লাগে, একটা ভালো একটা টেস্ট আসে। আপনারা এরকম দিয়ে দিবেন। আর কারো যদি ইলিশ মাছ, যেহেতু আমি এখানে ধনিয়া পাতা ইউজ করবো না, কারণ ইলিশ মাছের যে ফ্লেভারটা এটা চলে যাবে, এর জন্য আমি আর ধনিয়া পাতা ইউজ করবো না। এই জন্য এখানে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি আর দিয়েছি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে 5 মিনিট লো হিটে জাল করব, ভিতরে যেন মাছের ভিতরে যেন সব কিছু ঢুকে যায়। ঢাকনা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার মাছটা হয়ে গিয়েছে, অলমোস্ট ডান। এখন আমি চুলার আগুনটা অফ করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার ইলিশ মাছ রান্না হয়ে গিয়েছে। ইলিশ মাছটাকে আমি ভুনা করে নিয়েছি, এখানে কোনো তরকারি ইউজ করা হয়নি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। এরকম ইলিশ মাছ দিয়ে চেটে পুটে 2 প্লেট 3 প্লেট ভাত খাওয়া যায়। যারা যারা এরকম ইলিশ মাছ পছন্দ করেন, আশা করি সবাই এরকম ছোটো ছোটো মাছগুলো দিয়ে এভাবে আপনারা খেতে পারবেন। তো আশা করছি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।